বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কামরুল হাসান সজিব। আমার পিতার নাম মোহাম্মদ আজিজুল হক। আমাদের বাসা নম্বর পঁয়ত্রিশ, রোড চব্বিশ, ব্লক টি, সেকশন বারো, মিরপুর, ঢাকার অধীনস্থ পল্লবী থানার অন্তর্গত আমাদের বাসাটি রয়েছে। আমাদের বাসাটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের হাউজিং এবং সেটেলমেন্টের বরাদ্দপত্র ও ক্রয়সূত্রে মালিক আমার মা মিসেস কোহিনুর হক। তার সকল বৈধ কাগজপত্র আমাদের নিকট রয়েছে। আমাদের বাড়িটি আমরা দুই হাজার তিন সালে ক্রয় করি এবং সর্বশেষ বিবাদী তুষার সেলিম, নুরুল হক, আব্দুল হক, নূর ইসলাম, সর্বপিতা আব্দুল হামিদ খান, হুম উক্ত বিবাদীগণ আমাদের বাসায় ভাড়াটিয়া বাবদ বসবাস করে আসছে, কিন্তু তারা নিয়মিত ভাড়া পরিশোধ করে না এবং বিগত উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে তাকে তাদেরকে আমরা বাসা ছাড়িয়ে দিতে বললে তারা আমাদের উপরে হামলা ও ভয়ভীতি প্রদর্শন করে এবং আমাদের লাশ গুম করিয়া ফেলবে এই ধরনের হুমকি প্রদর্শন করে। তার একমাত্র কারণ হচ্ছে তারা আমাদের বাসায় দুই হাজার বারো সাল হতে হ্যাঁ আমাদের বাসায় বসবাস করে আসছে এবং আমরা অনেকদিন যাবত এই বাসার কেয়ারটেকার কাম ভাড়াটিয়া হিসেবে তাদেরকে নিয়োজিত করেছিলাম এবং বর্তমানে বিবাদীগণ ভূমিদস্যু স্বরূপ আবির্ভূত হয়েছে এবং আমাদের বাসার পাশাপাশি পার্শ্ববর্তী প্লটও তারা দখল করে রাখছে। বিবাদীগণ ভূমিদস্যু সাতাশ আট চব্বিশ তারিখে মামলা নম্বর পনেরো সহ ছাত্র হত্যা মামলা, বিভিন্ন মামলা বিভিন্ন মামলা পল্লবী থানায় তাদের উপর তাদের নামে রয়েছে। তারা এখন এই মর্মে অবহিত হয়েছে যে তারা আমাদের বাসাটা কোনো রকমই ছাড়বে না এবং জোর করে দখল করে আছে। আমরা আমাদের বাসার সকল কাগজপত্র আপনাদেরকে পেশ করছি, আপনারা একটু দেখুন এবং এই ভূমিদস্যু হতে আমাদের বসত বাড়িটা উদ্ধারের জন্য আমাদেরকে সহযোগিতা করুন। আমি আমাদের সপক্ষে কিছু ডকুমেন্ট দেখাচ্ছি। এই যে বিগত সতেরো দশ চব্বিশ তারিখে তাদের নামে আমরা একটা জিডি করেছিলাম, যেখানে বিবাদীগণ ভূমিদস্যু, এবং সাতাশ আট চব্বিশ তারিখে তাদের নামে যে ছাত্র হত্যা মামলা সহ বিভিন্ন মামলা রয়েছে সেটার ডকুমেন্টস আমরা তাদেরকে থানায় পেশ করেছিলাম। আমরা আর্মি কমান্ডিং অফিসারের কাছেও তাদের বিরুদ্ধে একটা অভিযোগ করে রেখেছি এবং পুলিশ কমিশনার বরাবরও তাদের নামে আমরা আমাদের একটু অভিযোগ প্রেরণ করা হয়েছিল। সমস্যাটা শুরু হয় দুই হাজার বারো সাল থেকে। আমরা দুই হাজার বারো সালেও তাদের নামে একটা কমপ্লেন করেছিলাম এবং কমপ্লেন নাম্বার এখানে দেওয়া আছে ছয়শো ছিয়াত্তর। আমরা ওই যে দুই হাজার ষোলো সালে আরেকটা জিডি করেছিলাম, সেই জিডি কপি আমি আপনাদেরকে শো করছি।
বিবাদীগণ এই ছাত্র হত্যা মামলার আসামি। হ্যাঁ, এই যে পল্লবী থানায় তাদের আগে বিগত পনেরো তারিখে সাতাশ আট চব্বিশ তারিখে তাদের নামে মামলা দায়ের করা হয়েছে। সেই মামলার কাগজপত্র আপনাদের কাছে আমি উক্ত মামলায় এই যে দুইশো আপনার আঠারো নম্বর আসামি এই যে তুষার সেলিম, যে ভূমিদস্যু ভূমিদস্যু আমাদের বাসাটি দখল করে রয়েছে, তার আরেক ভাই নুরুল হক, সেও যুগ্ম সাধারণ সম্পাদক দুই নম্বর ওয়ার্ড যুবলীগের। তুষার সেলিম সে নিজে সভাপতি দুই নম্বর ওয়ার্ড যুবলীগের কালাপানির, এবং তার আরেক ভাই দেখেন দুইশো বিশ নম্বর আছে আব্দুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক যুগ্ম সম্পাদক দুই নম্বর ওয়ার্ড যুবলীগের কালাপানির। হ্যাঁ, এবং তারা এই ভূমিদস্যুগিরি করেই তারা আসলে তাদের জীবিকা নির্বাহন করে থাকে। এই জন্য আসলে বিভিন্ন রাজনৈতিক দলের আসলে ইমেজটা নষ্ট হয় এই তাদের মতো কিছু কুলাঙ্গারদের জন্য। আমাদের বাসার সম্পর্কে দেখেন, আমাদের বাসায় এই যে আমার মার নামে এই যে আপনার এইভাবে সাইনবোর্ড পর্যন্ত টানানো ছিল, সেই সাইনবোর্ডটাও তারা খুলে ফেলছে। দেখুন লেখা আছে এই জমির মালিক মিসেস কোহিনুর হক। তারা দখল করার জন্য এই সাইনবোর্ডটুকু তারা খুলে ফেলছে। তাদেরকে আমরা কয়েকদিন আগে নোটিশ পর্যন্ত পাঠাইছি, সেই নোটিশও তারা অবমূল্য। যে আমাদের বাসার কিছু কাগজপত্র আমি শো করছি, এটা হলো আম্মুক্তার নামার দলিল। হ্যাঁ, হাসনি বিবি হতে আমার আম্মু এই যে বাড়িটা করে করেছিল তাহার দলিল এটা। আমি দেখুন সকল প্রকার কাগজপত্র আমাদের নিকট রয়েছে। তারপরেও তারা এই জোর দখল করে আছে। আমরা এই হাসনি বিবি হতে এই জমিটি ক্রয় করেছিলাম। এই যে এটা হচ্ছে হাসনি বিবির আপনার ওই যে বরাদ্দপত্র, হ্যাঁ, তারপরে ওই বরাদ্দপত্র এগেনস্টে সে চালান ফর্ম, হ্যাঁ, তারপরে আরও কি আছে এই দেখেন, এই বাস্তব দখল সম্পর্ক সংক্রান্ত কাগজপত্র, হ্যাঁ, এই বাস্তব দখল হস্তান্তর প্রসঙ্গে কাগজপত্র, তারপরে যে না দাবিনামা দলিল, আমরা যে তার কাছে বাড়িটি ক্রয় করেছি কোহিনুর হক হাসনি বিবি হতে, তার না দাবিনামার দলিল, যে নাম জারি, দেখেন এই যে হাসনি বিবির পক্ষে থেকে আমরা আমমোক্তার হয়েছে আমার আম্মু মিসেস কোহিনুর হক, হ্যাঁ, তার এই যে নাম জারি ও জমা বাক্যের প্রস্তাবপত্র, ইজারা চুক্তিপত্র, হ্যাঁ, যেটা রেজিস্ট্রি রেজিস্ট্রি বলা হয়। দেখেন রেজিস্ট্রি সকল কাগজপত্র আমাদের নিকট রয়েছে, জেলা রেজিস্ট্রি, হুম, এ টু জেড সকল ডকুমেন্টস আমাদের। তার আগে নকল দলিল, হ্যাঁ, এটা জেলা রেজিস্ট্রার অফিস থেকে দেওয়া হয়। দেখুন এই যে ইজারা চুক্তিপত্র সকল কিছু আমাদের। এরপরও তারা এখন মানে আমাদের সকল ডকুমেন্টস থাকা সত্ত্বেও তারা আসলে সন্ত্রাসী গোষ্ঠী, সন্ত্রাসের মাধ্যমে আমাদের বাড়িটি জোর করে দখল করেছে। তারা আমাদের কোনো বাসার ভাড়া তো প্রদান করছেই না, বরং আমাদের বাসাটা দখল করার জন্য এবং নিয়ে রাখছে। তো দেখেন আরও বিভিন্ন কাগজপত্র আমাদেরকে রয়েছে, প্লট নামা বলে আমমোক্তার নিয়োগ প্রসঙ্গে, তারপরে আমমোক্তার আমমোক্তার গ্রহীতার শনাক্তকরণ সনদপত্র, হ্যাঁ, আরও বিভিন্ন সত্য, তারপরে ইয়া এটা হলো আপনার বায়নানামা দলিল টলিল, হ্যাঁ, আব্বু বায়না যখন করছিল সেই কাগজপত্র, তারপরে যে সাধারণ আমমোক্তার নামা দলিল, হ্যাঁ, সকল কাগজপত্র, মানে যেই কোনো কিছু শেষ নেই।